প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করবেন, তারা এই সব বাঁশ, এই বাঁশটা কেউ বলে তল্লা বাঁশ, কেউ বলে মাহাল বাঁশ, কেউ বলে যাই বাঁশ। আমরা মূলত আমাদের ভাষায় এটা মাখলা বাঁশ বলি। এই সব বাঁশ দিয়ে সুন্দর করে আমরা মূলত এই বাঁশ কেটে চটা তৈরি করি। করার পর এই সব চটাগুলো আমরা রোদ্রে শুকে নেই। রোদ্রে কী কারণে শুকা হয়? এই রোদ্রে শুকাইলে চটাগুলো ফাটে না আর কাজটা সুন্দর হয়, জলিগুলো লাস্টিং করে। তো এই চটাগুলো শুকোনোর পর আমরা এইভাবে পার্ট বাই পার্ট তৈরি করতেছি, কারণ এগুলো হচ্ছে বিছানা, যেটার উপরে মুরগি থাকবে। আপনারা দেখতেছেন
মালগুলো তামান বাড়ি তো সব সবগুলো মাল একসঙ্গে পাল্লা করলে।
যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা অল্প খরচে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। কত সুন্দর ঝকঝকা করে আমাদের ভাইয়েরা কাজ করেছে। ভালো থাকবেন।